আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video Hashem's tutorial. তোমরা জানো যে একটি নির্দিষ্ট বিন্দু থেকে সমান দূরত্ব বজায় রেখে যে আবদ্ধ বক্ররেখা অঙ্কন করা হয় তাকে বৃত্ত বলা হয়। এই বৃত্ত, এই যে আমরা যে নির্দিষ্ট বিন্দু থেকে সমান দূরত্ব বজায় রেখে অঙ্কন করলাম, এটাকে আমরা বলবো কেন্দ্র, ইংরেজিতে যাকে বলা হয় centre of the circle. আর কেন্দ্র থেকে আমরা এই যে সমান দূরত্ব বজায় রেখে যে আবদ্ধ বক্ররেখা অঙ্কন করলাম, এটাকে বলা হয় পরিধি, এটাকে বলা হয় পরিধি, যার ইংরেজি প্রতিশব্দ হলো circumference. এখন আসো, এই পরিধিতে যদি আমরা যে কোনো দুটা বিন্দু নেই, আমরা এখান থেকে এইখানে দুটা বিন্দু নিলাম, এই দুটি বিন্দুর সংযোগ রেখা যদি আমরা অঙ্কন করি তাহলে এটাকে বলবো আমরা জ্যা, এটাকে আমরা বলবো জ্যা। অর্থাৎ বৃত্তের পরিধির যে কোনো দুটি বিন্দুর সংযোগ রেখাকে জ্যা বলা হয়। এখন তোমরা জানো যে যদি কোনো জ্যা কেন্দ্র দিয়ে যায় তাহলে সেই জ্যাকে বলবো আমরা ব্যাস, অর্থাৎ কেন্দ্রগামী জ্যাকে বলা হয় ব্যাস। কেন্দ্রগামী জ্যাকে কি বলে? ব্যাস বলে। কেন্দ্রগামী জ্যাকে ব্যাস বলে। এখন আসো, এই ব্যাস কিন্তু কেন্দ্র দিয়ে যাওয়ার ফলে দেখো এই কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব কিন্তু দুইটা বের হয়েছে। আমরা জানি কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব হলো ব্যাসার্ধ, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব হলো ব্যাসার্ধ, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব হলো ব্যাসার্ধ। এখান থেকে একটা বিষয় স্পষ্ট যে ব্যাস এবং ব্যাসার্ধের মধ্যে একটা সম্পর্ক হলো ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ, ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ। অর্থাৎ ব্যাস যদি ডি হয়, ব্যাসার্ধ যদি আর হয়, তাহলে আমরা লিখতে পারি D equal to two R. ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজ ফলো করো আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।